কেউ যদি রাতের শেষে উঠে, রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে উঠে উঠে বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তার কোনো শরীক নেই, প্রশংসা তার, রাজত্ব তার। সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। পবিত্রতা বর্ণনা করি তার, প্রশংসা করি তার, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি সর্বশক্তিমান। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বাহ্যিকভাবে আন্তরিকভাবে নড়াচড়া করার কোনো শক্তি নাই। এই কথা বলার পরে দা উস্তুজিবা, যা বলবে মেনে নেওয়া হবে, যা বলবে মেনে নেওয়া হবে, যা বলবে মেনে নেওয়া হবে। বলেন তো কেন? এগুলো দিয়ে প্রশংসা হয়েছে তার। প্রশংসা হলে খুব খুশি, প্রশংসা করে কিছু চান দিয়ে দিবে। মানুষ মানুষ তাই প্রশংসা করলে খুশি হয়। তবে মানুষের স্বভাবের সাথে আল্লাহর গতির একটা বিপরীত নীতি আছে। মানুষের কাছে আজকে জরুরি প্রয়োজনে পাঁচ হাজার টাকা চেয়েছেন, দিয়েছে, আমার ছেলের হাত ভেঙে গেছে এই সেই। কালকে যদি আবার যান বলেন ভাই আমি একটু বিপদে আর পাঁচ হাজার টাকা দেন, তখন ও বলবে যে আমি কি তোমার জন্য টাকা বানাই? এইটা বলবে। আর আপনি এই কথাটা আল্লাহকে যতবার বলবেন তত খুশি, যতবার বলবেন তত খুশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা শাইউন আকরামু ইনদাল্লাহি মিনাদ দুআ। আল্লাহর কাছে চাওয়া কাজটি আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোন ইবাদত আল্লাহর কাছে তত প্রিয় নয়। আজকের আলোচনা সেম সেম দামি ইবাদত, এ কথাই ঠিক। তবে ওর কাছে চাইলে যত খুশি হন, এ দিয়ে তিনি তত খুশি হন না, চাওয়াতেই খুশি। চাই যখন মানুষ তখন আল্লাহ বলেন ঠিক করেছো, ঠিক করেছো তুমি, এটা তোমার ঠিক হয়েছে, তুমি একটু প্রশংসা দিয়ে চাও তাহলে এটা আরো ভালো হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপরে রাগান্বিত হন। চাইলে খুশি, না চাইলে রাগ করে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াসআলু আহাদুকুম হাজাতাহু কুল্লাহা রব্বাহু, হাত্তা ইয়াসআলা সিসা হয়ে যান কাতা। মানুষ আল্লাহর কাছে সব কিছু চাইবে, ছোট বড় জমি জায়গা চাইবে, বাড়ি ঘর চাইবে, দা কুড়াল চাইবে, পানি চাইবে, আল্লাহর কাছে চাইবে, একটু ম্যাচ, একটা স্যান্ডেলের ফিতে, এটা চাইবে, সব চাইবে। এই কথা বলতে বলতে নিচে নামতে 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 আল্লাহ রসুল বলছেন, শোনো, স্যান্ডেলের ছিতে ফিতে ছিঁড়ে গেল ওই জন্য চাই। তো স্যান্ডেলের ফিতে ছিঁড়ে গেলে ফিতে চাইতে হবে, মূলত কথা এটা নয়। এইটা দিয়ে আল্লাহ রসুল বললেন যে সব চাও, সব চাও, ছোট বড় সব চাও, বাড়ি গাড়ি জমি জায়গা জুতা স্যান্ডেল দা কুড়াল সব চাও, আল্লাহ তুমি এটা ব্যবস্থা করো। আর চাওয়ার পদ্ধতি দুই রেখাত সলাত আদায় করে এইভাবে প্রশংসা করে বলবেন, তখন খুশি হয়ে যাবেন, হ্যাঁ ঠিক করেছ, আচ্ছা ঠিক আছে দিয়ে দিলাম। তো প্রশংসা প্রিয় সত্তা, এরপরেও সলাৎ যদি না থাকে তাহলে এত এবাদত যেটা অনেক কিছু বললাম সব কেটে দিবেন। যা সলাৎ যখন নেই কিছুই নেই। আব্দুর রাজ্জাক সাহেব এতক্ষণ তো মনে করছিলাম যে ভালো কিছু বললেন, এবার ঘুরে আবার এখানে আসলেন। জি, সলাৎ যখন নেই তখন এগুলো কিছুই নেই। আর বড় বড় বিপদে অতীতের বড় বড় মানুষ বিপদগ্রস্ত হয়ে দুই রেখাত সলাত আদায় করে আল্লাহকে বলেছেন, তখন আল্লাহ বলেছেন আচ্ছা ঠিক আছে। যেমন আপনারা জানেন জোরাইজ খুব বড় পরহেজগার মানুষ, হাজার হাজার বছর আগে, এই ছেলে ওই যে ওখানে পাশে দাঁড়িয়ে গল্প করছে কেন, এ কোন ধরনের স্বভাব, আপনি এই সাহস পেলেন কি করে? ওই কিছু মহিলার মতো স্বভাব হলো, ঢং ঢং করে এসেছে, রং রং করে গেছে, স্বামীও কাপুরুষ ওইও কাপুরুষ, ওর তো কোনো হিসাব নিকাশ, খায় আর পায়খানা করে। স্বামীর যদি একটু মান মর্যাদা থাকতো তাহলে সে ভাবতো নিজেকে, স্বামী তো আর ওরকম ভাবে না, পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো থাকে খাই। ভুল হিসাব, আপনি মন খারাপ করবেন না। আপনাকে আল্লাহ তাআলা বলছেন গরু ছাগলের মতো থাকা। আপনার বউ এসেছে ঢং ঢং করে দেবরের সাথে গল্প করতে করতে আবার চলে গেছে, কিসের পুরুষ আপনি? কে বলেছে আপনাকে পুরুষ? আমি আব্দুর রাজ্জাক বলছি আপনি একজন ঘৃণিত পুরুষ। আপনাকে যদি আমি কাপুরুষ ঘৃণিত পুরুষ প্রমাণ করতে না পারি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জাতির সামনে কথাই বলবো না বেটা।
আপনার কারণে এই সমাজ ক্ষতি হয়েছে, আপনার কারণে মেয়ে ওখানে দাঁড়িয়ে আছে মাথায় কাপড় না দিয়ে। আপনি একজন কাপুরুষ, আপনি জাতির ক্ষতি করেছেন, নিজের ক্ষতি করেছেন, বেটির ক্ষতি করেছেন, বউয়ের ক্ষতি করেছেন, আপনি আত্মমর্যাদাকে হারিয়েছেন। তাই তো আল্লাহ বলছেন, বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা কান আছে শোনে না। ওলা একা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুমাদাল বরং তার চেয়ে খারাপ। এ কথা কাকে বললেন? এই স্বভাবের মানুষকেই বললেন। ও গরু ছাগলের চেয়ে খারাপ। বউ তার, বউ আমার নাকি? আমার বউ বাজারে যায় না। ছেঁড়া কাপড় যদি নিয়ে এসে বলি নতুন, তো বলবে ঠিক আছে নতুন। আর আপনার বউ কাপড়ে হাত দিয়ে বলে কি যে নিয়ে এসে, তখন আপনি বলেন যে যা তাহলে তুই বাজারে যা। দুইজনে একই। স্বভাব পরিবর্তন করেন, আজকে পরিবর্তন করেন, স্বভাব পরিবর্তন করেন, আজকে পরিবর্তন করেন। নিজে হারায়েন না, বংশ হারায়েন না, জাতি হারায়েন না, পরিবার হারায়েন না। নৌকা ডুবে গেছে, ফেরাউন ডুবে গেছে, আপনারও নৌকা ডুবে গেছে। জুলুমবাজি করবেন না। ক্ষমতা দেখিয়ে, দাপট দেখিয়ে, দলীয় দাপট দেখিয়ে দু একদিন বাঁচার চেষ্টা করিয়েন না। ওইভাবে বাঁচতে হবে না, বাঁচার প্রয়োজন নাই। পরিবারের উপরে শক্ত হন, জাতির উপরে শক্ত হতে হবে না। জাতিকে অপমান করার কোনো প্রয়োজন নাই। পাশের লোকটাকে ক্ষমতা দেখিয়ে ওই বাড়ি থেকে তুলে দেওয়ার প্রয়োজন নাই। দলীয় দাপট চিরদিন টিকবে না। ওইভাবে জীবিকা নির্বাহ করার কোনো প্রয়োজন নাই। তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আপনি তার মধ্যে পড়ে গেছেন, তোবা করে ফিরে আসতে হবে। তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, মধুমেনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জাহান্নামে যাবে। দুই, ও রাজলাত মিনান নিসাই, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, আপনার মেয়ে তার মধ্যে আছে, তারা জাহান্নামে যাবে। আমি এ কথা বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মানুষের বিরুদ্ধে কোনো কথা বলতে যাইনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন দেশ বিরোধী কোনো বক্তব্য দিতে যাইনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষকে আমার নিজের পরিচয় দিইনি। যখন চাপ দিয়ে বলেছে আপনার পড়াশোনা কি, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। তারপরে তো আছি দুনিয়াতে।
কই দিন কাটছে তো, হাটে বাজারে যায় না। আমাদের বউ বেটি হাটে বাজার কোন প্রশ্নই আসে না, এটা অসম্ভব, ভাবাই যায় না, স্বপ্নেও ভাবি না। আছি তো বেঁচে, দোকানপাটে বসি না। আপনাকে তো বলেছি যে জীবনে চারটা কাজ জরুরি। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, হালাল রুজি, তিন, কোরআন তেলাওয়াত, চার, দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না। দোকানে ল্যাংটা মেয়ে নাচে আর আপনি চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জান্নাত কিনবেন, এটা হলো? আপনার স্বভাব ভালো? এশার সালাত আদায় করে টুপি মাথায় দিয়ে দোকানে বসে আছেন, ল্যাংটা মেয়ে নাচছে, তখন আপনি ভালো? কে বলেছে আপনি? আপনি নিজেও বলতে পারবেন না যে আমি ভালো। আপনি নিজেও বলবেন যে আমি খারাপ, আমার স্বভাবই খারাপ। আমিও বলছি আপনার স্বভাব খারাপ, যার কারণে আপনার অবস্থা। আপনি নিজেও বলবেন আপনার স্বভাব খারাপ, আমিও বলছি। যেই ছেলেটা খারাপ সেও বলবে যে আপনার স্বভাব খারাপ, আপনার স্বভাবই খারাপ, পরিবর্তন করেন। মানুষই পারে পরিবর্তন করতে। আল্লাহ তাআলা মানুষকে কুকুর শ্রীগালের মতো বলেছেন, বলেননি যে কুকুর শ্রীগাল। কেন? কুকুর শ্রীগাল কোনোদিনই পরিবর্তন হতে পারবে না, কিন্তু মানুষ চেষ্টা করলে কি করতে পারবে? পরিবর্তন হতে পারবে। আল্লাহ তাআলা বলছেন ও কুকুর শ্রীগালের মতো, বলেননি যে ও কুকুর শ্রীগাল, এ কথা বলেননি। পরের বাক্যে যখন বললেন যে তার চেয়ে খারাপ, তখনও তিনি বললেন না যে ও কুকুর শ্রীগাল হয়ে গেছে, বলছেন যে তার চেয়ে খারাপ। তার মানে তখনও সে ফিরতে পারবে। এক জমি ক্ষমতা দিয়ে চোদ্দ বার বিক্রি করেছে, ও যদি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ নয় তো খারাপ কে? যেই লোক দু তিনবার এক জমি বিক্রি করে ক্ষমতা দেখিয়ে, সেই যদি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ নয় তো খারাপ কে? দাপট দেখিয়ে দুই শতক জমি ছিল তিন শতক করে নিয়েছে, ক্ষমতা দেখিয়ে, দলীয় ক্ষমতা দেখিয়ে পাঁচ শতক ছিল সাত শতক করে নিয়েছে। অথচ মরলে এই জমি জায়গার সাথে তার কোনো সম্পর্ক থাকবে না, ও বুঝতে পারবে না যে কি হলো। ঘুমিয়ে গেলে যেমন আপনি বুঝতে পারেন না যে আপনার জমি জায়গা অর্থ সম্পদ আছে কিনা, মরার সাথে সাথে আপনার বুঝতে পারবেন না জমি জায়গা আছে কিনা, কিছুই আপনি বুঝতে পারবেন না। খামাখাই এমনি পশু প্রাণীর মতো হইচই করে দাঙ্গামা হাঙ্গামা করে বাড়িঘর করে জাহান্নামের পথ রেডি করে দিয়ে চলে গেলাম, কিছুই না। সেদিন ছিলাম চল্লিশ বছর, আজ দেখি ষাট বছর। হঠাৎ দেখবো যে আমার বয়স সত্তর বছর, একেবারে চলতে ফিরতে পারছি না। তখনও স্বাদ কমেনি, সাত শতক জমি ন শতক হোক, তখনও স্বাদ কমেনি। স্বভাব কত খারাপ দেখেছেন? এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানুষ যতদিন পর্যন্ত কবর না দেখেছে ততদিন পর্যন্ত তার স্বাদ বন্ধ হবে না। তো মানুষ তো তার আত্মার অনুসরণ করে, আকলের অনুসরণ করে না। আকল মানে বিবেক, আর আত্মা মানে পাপের আদেশ করে। ইন্না নাফসালা আমার তো বিশুয়ে, আত্মা সব সময় পাপের আদেশ করে। আর ওইদিকে শয়তান আল্লাহর সাথে ওয়াদা করেছে, যখন আল্লাহ বলেন সর সর সর, তুই যখন আদমকে মানবি না সর এখান থেকে, তখন বলছে ইজ্জাতে কা জালালিকা ওয়া ইরতিফায়ে মাকানিকা। আল্লাহ, শয়তান বলছে তোমার মর্যাদার কসম করে বলছি, তোমার ইজ্জতের কসম করে বলছি, তোমার সম্মানের কসম করে বলছি, আমি আদমের ছেলে মেয়েকে জাহান্নামে নিয়ে গিয়েই ছাড়বো। আমি একাই জাহান্নামে যাব? কিভাবে ও জান্নাতে যায় তা দেখে ছেড়ে দেবো। তাহলে এইটা শয়তানের একটা বাজি, সে বাজি বেঁধেছে, সে জীবন বাজি রেখে আদমের ছেলে মেয়েকে জাহান্নামে নিয়ে যাবে। তখন আল্লাহ বলছেন ওয়া ইজ্জতি ওয়া জালালি ওয়া ইরতিফায়ে মাকানি, শয়তান শুনে রাখ, আমার মর্যাদার কসম, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, লগ ফেরান না। ও যতবার পাপ করবে ততবার যদি আমাকে বলে ভুল হয়েছে, আমি ততবার ক্ষমা করে দেবো। যা দেখি তুই কি করিস। তখন বলে কে? বলার তো একটা পরিবেশ থাকতে হবে। এরকম বাক্য তো আরো অনেক আছে, কিন্তু বলবে কে? আল্লাহ তাআলা বলছেন হাদিসে কুদসি, ইবনা আদম মাদাওতানি ওয়া রাজাউতানি, আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। গাফারতু লাকা আলা মাকানা মিনকা ওয়ালা উবালি, তোমার যত পাপ আছে সব আমি ক্ষমা করে দিব, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, তোমার যত পাপ আছে সব ক্ষমা করে দিব, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। আদমের ছেলে মেয়ে শোনো, লাউ বালাগাত জুনুবুকা আনানা সামায়, তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, পাপ আর পাপ, ফাস্তাগফিরতানি, এরপরে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, গাফারতু লাকা, আমি তোমাকে ক্ষমা করে দিব। ওয়ালা উবালি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আল্লাহর প্রশংসা করলে তিনি খুব খুশি। এরপরেও সলাৎ যদি না থাকে তাহলে আপনার কোনো ইবাদত কাজে লাগবে না। তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে যে। দুই, ও রাজালাতু মিনান নিসায়, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে। তিন, অদায়ুস আপনি আল্লাযী ইউকিরু ফি আলিয়াল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াইর সুযোগ দিয়েছে।
দিন রাত যারা এখানে বসে আছি প্রায় মানুষই তাই। আপনি মনে করলেন এটা মগের মুল্লুক, এটা চাঁপাই নবাবগঞ্জের মতো আমাদের গ্রামের অবস্থা হলো এই, সবাই নাকি গ্রামের লোক, সবাই নাকি চাচা, তো কার সাথে পর্দা করবে তখন কেউ নেই। গ্রামের লোক সবাই নাকি ভাই, তো সবাই যদি ভাই তার পর্দা করবে কার সাথে? পর্দা করা লাগে না, সবাই সবার বাড়িতে এমনিতেই যেতে পারে। সম্মানিত দিনী ভাই বোন, সবাই ভাই নয়, সবাই চাচা নয়, এইভাবে দিন কাটায়েন না। ভুল হচ্ছে, দেখুন ভুল হচ্ছে, দেখুন ভুল হচ্ছে, অনুরোধ রক্ষা করুন, ভুল হচ্ছে, শক্ত হন, শক্ত হলে ভালো হবে, সময় বেশি নেই। ফেরাউন ডুবে গেছে, আমারও নৌকা ডুবে গেছে, আমিও জালেম, রিক্সাওয়ালাকে এক থাপ্পড় মেরেছিলাম, নৌকা আমার ডুবে গেছে, জোর করে জমি দখল করেছি, নৌকা আমার ডুবে গেছে, যাকাত আমি দিনই, ফকিরের হক মেরে খেয়েছি, আমি জালেম, নৌকা আমার ডুবে গেছে, মানে আমার বিচার দেরিতে হবে। আমার নৌকা ডুবে গেছে মানে সাগরে ডুবেছে, পদ্মা নদী তো নয়, মানে আমি আর উঠতে পারবো না, আমি ফকিরের হক মেরে খেয়েছি, ওসর জাকাত দিনই। টাকা উপার্জন করেছেন আপনি, এ কথাই ঠিক। এরপর আল্লাহ বলছেন যে আপনার বাড়িতে ফকিরের হক আছে, ওটা তাকে দিয়ে দিতে হবে, যদি না দেন তাহলে তার তার হক মেরে খেলেন, ফকিরের হক মেরে খেলেন আপনি। ফকিরের হক মেরে ফেলেন মানে আপনিও জালেম। আপনার কারণে দলীয় দাপটে হাজারো মানুষ ঢাকা জেলে আছে, ঢাকা কেন্দ্রীয় কারাগারে আছে, বিশ বছর থেকে পড়ে আছে, নিজেও জানে না আমি কেন জেলে, জজ জানে না কেন জেলে, উকিল জানে না কেন জেলে, বিশ বছর থেকে আছে। ছেলের মাথায় একটু হাত দিতে পারে না, মেয়ের মাথায় একটু হাত দিতে পারে না, স্ত্রীর গায়ে একটু হাত দিতে পারে না, কোনো উপায় নেই। আর আপনি ক্ষমতা দেখিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে তাকে জেলে দিয়েছেন, দিন রাত আহাল পরিবার নিয়ে খাচ্ছেন। আপনার বিচার তাড়াতাড়ি হবে, বিচার আপনার দেরিতে হবে। একদিন যদি দেরি হয় পঞ্চাশ হাজার বছর, তিন দিন দেরি হলে দেড় লক্ষ বছর। বেশি তাড়াহুড়া করিয়েন না, এই দেরির জন্য সময় চলে এসেছে। নইলে মাটির মানুষ মাটির মতো হয়ে বসবাস করেন। আপনার অহংকার আর আমার অহংকার কিসের? আল্লাহ বলছেন, এই তোর অহংকার কিসের রে? তোর বাপকে তৈরি করেছি মাটি দিয়ে, আর তোকে তৈরি করেছি শুক্রকীট খারাপ কিছু দিয়ে, পচা দিয়ে। তুই কাপড়ে লেগে গেলে কাপড় অপবিত্র হয়ে যায়, এই তো তুই, তোকে ধুয়ে ফেলতে হয়। তোকে তৈরি করেছি শুক্রকীট দিয়ে, বীর্য দিয়ে, তোর আবার ক্ষমতা কিসের? তোর বাপকে তৈরি করেছি মাটি দিয়ে, আর তোকে তৈরি করেছি শুক্রকীট বীর্য দিয়ে, তাকে খারাপ পচা জিনিস গায়ে লেগে গেলে ওই ধুয়ে ফেলতে হয়, কাপড়ে লেগে গেলে কাপড় অপবিত্র হয়ে গেছে, ধুয়ে ফেলতে হয়। সেই তো তোর ভিত্তি, তোর অহংকার কিসের?
তুই কেন এমন, কি দরকার? কোনদিন দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না। জুলুমবাজি করে, দাঙ্গাবাজি করে, মেজাজ দেখিয়ে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদমেজাজি যারা, তাদের নৌকা ডুবে গেছে, তারা জালেম, সফল হতে পারবে না, কোনো পথ নেই। এক থাপ্পড় রিক্সাওয়ালাকে মেরে সফল হওয়া যাবে না। মাটির মানুষ নত হয়ে যাবে। দুই দিন আছি, কেউ যদি কিছু বলে এটা জি এটা আমি বলতে পারছি না, এটা যে কি, এইভাবে বেঁচে থাকেন। হালাল রুজি উপার্জন করেন, লোন নিয়ে ব্যবসা করবেন না। লোন নিয়ে ব্যবসা করেছেন মানে আপনার আর জানাজা হবে না। ও তো বোকা মানুষ, ব্যাংকে চাকরি করছে, সেই সুবাদে লোন নিয়ে পাঁচতলা বাড়ি করেছে, বউ খুশি হয়েছে, ছেলে মেয়ে খুশি হয়েছে, বাহ কত সুন্দর জীবন গড়েছে, পাঁচতলা বাড়ি করেছে, লোন নিয়ে বাড়ি করেছে, লোন নিয়ে বাড়ি করেছে, জানাজা বন্ধ হয়ে গেছে, জানাজা হবে না। লোন আছে যার তার জানাজা হবে না। হুজুর করে দিল যে, সেটা ভিন্ন কথা, হুজুর করে দিল সেটা ভিন্ন কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্তে জানাজা হবে না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম প্রশংসা প্রিয় সত্তা, প্রশংসা করলে খুব খুশি হন। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উমামা বাহেলিকে, উমামা বাহেলি বললেন, আল্লাহর নবী মুরনিবে আমালিন, একটা আমলের কথা বলেন তো যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বলছেন, আলাইকা বিসওম ফাইনহুল্লাহ মিসলালাহু, তুমি সিয়াম পালন করো। এবাদতের জগতে সিয়ামের মতো সাদৃশ্য কোনো এবাদত নেই। কোনো এবাদতকে বলা যাবে না যে এইটা সিয়ামের মতো। এটা হলো হজ, কবুল হয়ে গেলে সেই দিনের মতো হয়ে যাবে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ। এরপরে এই এবাদতটাকে বলা যাবে না এইটা সিয়ামের মতো। সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল এবাদত দান এইটা। তারপরে বলা যাবে না এইটা যে সিয়ামের মতো। সুবহানাল্লাহতে খুব খুশি, তারপরে বলা যাবে না যে এইটা সিয়ামের মতো। কেন? সিয়াম ভিন্ন ধরনের ইবাদত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাতু বিআশারি আমসালেহা, আদম সন্তানের সব নেকি দশ থেকে সাতশো, আরো আরো আরো। কেউ যদি সুবহানাল্লাহ বলে তো আল্লাহ বলেন, এই দশ নেকি লিখে দাও, বাড়াও, সাতশত আরো বাড়িয়ে দাও।
কেউ যদি দশ টাকা দান করে, এই ফেরেশতা নেকি লিখে দাও, সাতশত করে দাও, আরো বাড়িয়ে দাও। কেউ যদি হজ করে, এই ফেরেশতা নেকি লিখে দাও, বাড়িয়ে দাও, সাতশত আরো করে দাও। আর কেউ যদি সিয়াম।